আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকদিন পরে খুবই ইন্টারেস্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আসলেও কবুতর নিয়ে আসলে অনেক কথা বলার থাকে, আসলেও এই অল্প সময় অনেক কিছু বলা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্পেশালি আমার সবচেয়ে ফেভারিট কবুতর উস্তাদ হাতেম। আসলে উস্তাদ হাতেমের কবুতর আমরা সবাই জানি যে ওর কবুতরগুলো আসলে দেখতে অনেক চমৎকার এবং ফ্লাইয়ের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উস্তাদ হাতেমের সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক, তার থেকে অনেক ভালো ভালো কবুতর আমি কালেক্ট করার চেষ্টা করেছি। তার কবুতর ইনস্টাগ্রাম বলেন, বিভিন্ন ফেসবুকের বড় বড় এরাও আমি দেখেছি যে ওর কবুতরগুলো নিয়ে ছবি দেওয়া বা ওর কবুতর আপনারাও দেখেছেন অনেকে যারা জানেন বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, হ্যাঁ যারা কবুতর ভিডিওটা দেখতেছেন আপনারা কম বেশি হাতেমের কথা জানেন যে উস্তাদ হাতেম হচ্ছে এমন কম বয়সী লোক। সে তার কাছ থেকে আসলে আমি অনেক কষ্ট করে যে কবুতরগুলো আমি কালেক্ট করেছি, আসলেও হাতেম ফার্স্টে এই কবুতরগুলো আমার একবারে দিতেই চাইছিল না। সাহেব ভাই আছে ও মানে অনেক কষ্ট করে সাহেব ভাই আমার কবুতরগুলো কালেক্ট করে দিয়েছে। মানে ব্যাপক তার সাথে আমার সংঘর্ষ, মানে সে দিবে না দিবে না, আমি টাকা তাকে অনেক অফার করছি, তারপরও সে বলে যে না আমি এই কবুতরগুলো মূল বীজগুলো আমি ছাড়বো না। তো এই জন্যই বলি যে প্রিয় ভিউয়ার্স, দেখুন একটা শিপমেন্ট করাইতে কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আপনারা মনে করেন যে কবুতর চাইলেই মনে হয় উস্তাদের কাছ থেকে ভালো জিনিস মূল বীজগুলো আনা যায় না, আপনার বাগান খালি করে কেউ মূল জিনিসগুলো দিবে না। সম্পর্ক, টাকা তিনোটাই লাগবে। আপনি যত কথাই বলেন, সম্পর্ক যতই করেন, টাকা যদি বিশেষ করে হাই ফ্লেয়ার সেক্টরে আমি যারা বলবো ভাই, এই সেক্টরে আপনারা এটা হলো রাজা বাদশাদের একটা মানে শখ। এই সেক্টরে আসতে হলে আপনাকে ফার্স্টে টাকা মানে ব্লাড লাইন কালেকশন করতে হবে, টাকা খরচ করতে হবে, সময় দিতে হবে, তারপরে আপনি একটা জিনিস সুন্দর মতো তৈরি করতে পারবেন। আপনি যদি উস্তাদ হাতেমের কবুতরগুলো দেখেন, সেও এরকম এমারত, ইউএ, পাকিস্তান বড় বড় উস্তাদ থেকে ব্যাপক টাকা খরচ করে আসে একটা ভালো ব্লাড লাইন তৈরি করেছে। তো তার কাছ থেকে আমরা আনতে পেরেছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা আসলে আল্লাহ পাক তৌফিক দান করছে বিদায় কিন্তু আনতে পারছি। তো কবুতরগুলো আসলে তার কবুতরগুলো আসলে চেহারার দিক দিয়ে বলেন, ফ্লাইয়ের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরগুলা। দেখুন প্রত্যেকটা কবুতরের কানের দুল, নাক, মানে একটা একুরেট একটা টেডি 128 বা টেডি লাইনগুলা, যেগুলো আপনার লফটে থাকলে একটা ভালো লাগার জিনিস কাজ করে যে না আমার লফটে কয়েকটা জিনিস, মানে দাম থাকুক না থাকুক ওটা বিষয় না, যে একটা ভালো জিনিস আমার লফটে আছে, একটা দেখবেন এমনিতে একটা ভালো লাগা কাজ করবে। আরেকটা বিষয় হচ্ছে দেখুন এই যে আরেকটা পিয়ার দেখুন মাশাআল্লাহ, আসলে বলতে হয় না কবুতর বা আসলে আমি আপনাদেরকে দেখাই ভালো লাগে, অনেকে দেখতে চান, রিকোয়েস্ট করেন এই জন্যই। তো ইন্ডিয়ার ভাইদেরকে একটা কথা বলবো, অনেকেই মানে কম দামে কবুতর খুঁজে আসে, ভাই আপনাকে কম দামে ভালো কোয়ালিটির জিনিস দিবে না, দিবে আপনাকে নামে বলতে 128 চৌধুরী সাকে এগুলো নামে দিবে, কিন্তু একজোড়া একজোড়া ভালো কবুতর কালেক্ট করতে গেলে কত উস্তাদের পিছনে দৌড়াইতে হয়, টাকা খরচ করতে হয়, অপেক্ষা করতে হয়, তারপরে একটা ভালো জিনিস আপনার লফটে ঢুকবে। এটাই হচ্ছে বাস্তবতা, আপনাকে মাইনে নিতে হবে। আপনি চাইবেন যে অল্প টাকায় আপনাকে ভালো জিনিস, এটা বোকার স্বর্গে আপনি বাস করতেছেন। তো যাই হোক, কবুতরগুলো আপনাদেরকে দেখালাম যে আলহামদুলিল্লাহ আমার কবুতর দেখুন, এটা একটা ফ্লায়ার বাট, প্রত্যেকটা কবুতর এখানে ফ্লায়ার কবুতর, তার স্টেক বডি স্ট্রাকচার। দেখুন আপনার সামনে আমি একটা দেখুন টেডি নর আমি শখ করাচ্ছি, চোখের রিংটা দেখুন মাশাআল্লাহ, মানে খুব মানে চৌধুরী সাকিরের ব্লাড লাইনের কবুতর দেখুন, মানে চোখ কথা বলবে, তার কোয়ালিটি কথা বলবে, ফ্লাই কথা বলবে। দেখুন প্রত্যেকটা কবুতরের চোখের রিংগুলো খেয়াল করুন যে কত ক্লিয়ার, এবং কবুতরগুলো মল্টিংয়ে আছে, এই জন্য প্রায় দেখেন লোম নাই অনেক জায়গাতেই, কারণ এখন প্রায় আপনারা জানেন যে এই সময় কবুতরের মল্টিং চলে। মাশাআল্লাহ মানে একুরেট এদের ফ্লাই নিয়ে আমি যথেষ্ট মাশাআল্লাহ আমি খুশি। দেখুন কবুতরের মানে চওড়া পাকগুলা প্রত্যেকটাতে ফ্লাস ফ্লাস। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।